সবাই জানি আমরা 2026 সূর্যের বছর। আগের বছর যেটা চলছে 2025, এটা মঙ্গলের বছর ছিল। মঙ্গল বছরে আমরা অনেক কিছু অঘটন ঘটতে দেখেছি, অগ্নিকাণ্ড দেখেছি, অ্যাক্সিডেন্ট দেখেছি, অনেক কিছু সমস্যা মধ্যে দিয়ে আমরা মানুষকে যেতে দেখেছি। এবছর যেটা আসতে চলেছে সেটা হচ্ছে 2026। 2026-কে যোগ করলে 2, 2 এবং 6 যোগ করলে যোগফল হয় 10। 10কে সিঙ্গেল ডিজিটে নিয়ে আসলে 1 + 0 মানে 1। যেহেতু 1, সেই হিসেবে সংখ্যাতত্ত্ব অনুপাতে এই বছরটি হচ্ছে সূর্যের বছর। তো সূর্যের বছরে কেমন যেতে চলেছে আমাদের সবার, যাদের মুলাঙ্ক 1 থেকে 9, কেমন যাবে আমাদের, আজকে আলোচনা করব সেই নিয়ে। প্রথমে একটা সার্বিক একটা আলোচনা আজকে করে নিই যে 2025-এ আমরা যেমন দেখেছি যে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, অগ্নিকাণ্ড যে সমস্ত দেখেছি বা এখনও দেখে চলেছি, 2026-এ কিন্তু আস্তে আস্তে ওয়েদার বলুন বা পরিবেশ বলুন একটা ঠান্ডা পরিস্থিতির মধ্যে, ঠান্ডা জায়গার মধ্যে আসবে বা আসতে চলেছে। 2026 সূর্যের বছর। তো এই বছর কিন্তু গরমের তাপ অনেক বেশি পাবো আমরা, অন্য বছরের তুলনায় এবছর কিন্তু গরম অনেক বেশি পড়বে। আর কি হতে পারে, এবছর খরা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো এইগুলো প্রাকৃতিক বিপর্যয় কিন্তু থাকবেই কম বেশি। এবছর, আগের বছর আমরা যেমন দেখেছিলাম যে সোনার দাম বেড়েছে বা রূপোর দাম বেড়েছে, এবছরও কিন্তু সোনা এবং রূপোর দাম বাড়ার সম্ভাবনা প্রবল। শেয়ার মার্কেট এবছর নর্মাল থাকবে, আগের বছরও মোটামুটি গিয়ে একটা ছিল ফ্ল্যাকচুয়েট কম বেশি, এবছর কিন্তু শেয়ার মার্কেট নর্মাল নিজের গতিতে কিন্তু শেয়ার মার্কেট চলবে। এবং ভারতের জন্য এবছরটা কিন্তু খুব একটা খারাপ বছর যাবে না, ভালো বছরই এবছর যাবে। চল আসুন, যাদের মুলাঙ্ক 1 থেকে 9 তাদের কেমন যাবে? আমরা তো সব দেশের ব্যাপার শুনলাম, মার্কেটের ব্যাপার কম বেশি শুনলাম, কিন্তু আমার কেমন যাবে এবছরটা, এটা সবারই জানতে একটা উৎসুক একটা ইচ্ছা থেকে থাকে। তো যাদের জন্ম ইংরাজি মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখ, আবার একবার বলে দিই, যাদের জন্ম 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখ, ইংরাজি মাসের এই 4টে দিনের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মুলাঙ্ক হচ্ছে 1।
তো আজকে প্রথমে আলোচনা করব যাদের মুলাঙ্ক 1 তাদের এবছরটা কেমন যাবে। তো যাদের মুলাঙ্ক 1 এবং এবছর হচ্ছে রবির বছর, মানে একেরই বছর, তো এবছর তো খুব ভালো যাবে। মানে যাদের যা সমস্যা ছিল এবছর কিন্তু অনেক সমস্যা মিটে যাবে। বহু মানুষ যাদের মুলাঙ্ক 1, এবছর বহু মানুষ যাদের বাড়ির স্বপ্ন বা জায়গা কেনার স্বপ্ন আছে, এবছর আপনার বাড়ি কেনার স্বপ্ন বা জায়গা কেনার স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। কম বেশি ভালো মন্দ মিশিয়ে থাকবে। তো আসুন জানা যাক, পুরোটা জানতে গেলে আজকে দেখতে করতে হবে যে প্রথম আমাদের 2026 পড়ার পর তিনটে মাস, প্রথম যে তিনটে মাস, এই তিনটে মাসে কিন্তু আমাদের নিজেদের রুটিন বা শিডিউল চেঞ্জ করতে হবে বা ঠিক করতে হবে। আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা ঠিক করতে হবে এবং প্রতিদিন আমাদের সকাল সকাল ওঠার একটা কিন্তু মানসিকতা তৈরি করতে হবে। যারা আমরা অনেকটা দেরি করে উঠি, দেরি করে উঠলে কিন্তু এবছর আপনার সবেতেই দেরি হয়ে যাবে। তো যেহেতু এবছর আপনার বছর, নিজেকেও কিন্তু পরিশ্রম করতে হবে। আপনাকে নিজেকে সঠিক টাইমে ঘুম থেকে উঠতে হবে এবং সঠিক টাইমে কাজে বেরোতে হবে এবং নির্দিষ্ট একটা লক্ষ্যমাত্রা আপনাকে স্থির করে সেই লক্ষ্যমাত্রার দিকে আপনাকে এগোতে হবে। তবেই কিন্তু আপনি এবছর সাকসেস পাবেন। প্রথম যে তিনটে মাস, এই তিনটে মাসকে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হবে। যারা এটা করতে পারবে তাদের জন্য এবছর কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। আপনি যে সেক্টরে থাকুন, যে কোনো কাজ করুন, যে কাজই করুন না কেন, ব্যবসা করুন, চাকরি করুন, যাই করুন, সরকারি চাকরি যারা করেন তাদের জন্য তো এবছর খুব ভালো যাবে। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য এবছরটা খুবই ভালো যাবে অবশ্যই। আর কি হতে পারে না, এবছর কিন্তু আমাদের নিজের ইগোকে কম করার চেষ্টা করতে হবে। কারণ এবছর যেহেতু সূর্যের বছর, আমরা সূর্যের জিনিস আমাদের মধ্যে যেহেতু রয়েছে, আমাদের মধ্যে একটা ইগোর প্রবলেম কিন্তু কাজ করবে। এবছর ইগোটাকে সাইডে রাখতে হবে। কেন ইগোকে যদি আপনি সাইডে রাখতে না পারেন, আপনার ডেভেলপমেন্ট কিন্তু আপনি এবছর সেইভাবে দেখতে পাবেন না। আর কি হবে, যেটা বললাম যে জমি জায়গার ব্যাপারটা তো বলেই দিলাম। যাদের দেখবেন প্রবলেম হচ্ছে বা সমস্যা হচ্ছে, তারা কি করবেন না, তারা চেষ্টা করবেন একটা হলুদ বোতলে, হলুদ একটা বোতল নেবেন, তার ভেতর জল রাখবেন, সেই জলটাকে রোদে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন প্রতিদিন এবং সেই জলটা খাবার চেষ্টা করবেন ওই বোতল থেকে। তাহলে দেখবেন কিছুটা হলেও সমস্যা আপনার কম হবে। আর কি হতে পারে না, যে কোনো রবিবার দিন যদি পারেন নোনতা কোনো জিনিস, আপনি রবিবার দিন নোনতা জিনিস সাধারণ মানুষকে যে কোনো কাউকে দান করতে পারেন, বা যদি পারেন রবিবার দিন যদি আপনার ছুটির দিন হয় বা যদি ছুটির দিন থাকে, এই দিনকে আপনি নিজের হাতে রান্না করে আপনার পরিবারের লোকেদেরকে কিন্তু খাওয়াতে পারেন বা সেবা করতে পারেন। তাতে করেও কিন্তু আপনি এবছর খুব ভালো ফল পেতে পারেন।
আর কি হবে না, যে সম্পর্কগুলো ভেঙে গেছে, অন্তত অনেক সম্পর্ক পুরনো সম্পর্ক ভেঙে গেছে, এবছর সেই পুরনো সম্পর্কগুলো কিন্তু জোড়া লাগার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের জন্য এবছরটা খুব ভালো যাবে। যারা স্টুডেন্ট আছে, পড়াশোনা করছেন, তাদের জন্য এবছরটা খুবই ভালো যাবে। আর যে কোনো ব্যবসাদার যারা আছেন, তাদের প্রত্যেকের ব্যবসাদারদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এবছর খুব ভালো যেতে চলেছে। যারা ক্রিয়েটিভ মহিলা যারা আছেন, তাদের জন্যও কিন্তু এবছরটা খুব ভালো যাবে। তো এবছর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন পারলে সূর্য নমস্কার করবেন, সকালবেলার দিকে চান করে উঠে সূর্য নমস্কার করার চেষ্টা করবেন। এবং আপনার বাবা সে জীবিত থাক বা মৃত হোক, কোথাও কোনো জায়গায় কাজে বেরোনোর আগে বা সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে প্রণাম করার চেষ্টা করুন, বাবাকে সম্মান জানান, নমস্কার করার চেষ্টা করুন, করে যে কোনো কাজে বেরোনোর আগে বাবাকে সম্মান জানিয়ে বা নমস্কার জানিয়ে সেই কাজে বেরোন। দেখবেন এবছর আপনার বছর, এবছর আপনার জন্য বহু কিছু অপেক্ষা করছে। আপনি অনেক কিছু এবছর করতে পারবেন। যারা প্রমোশন আটকে তারা প্রমোশন পাবেন, যাদের ঘর বাড়ি চিন্তা ভাবনা করছেন তারা নিজেদের ঘর বাড়ি করতে পারবেন। শরীর মোটের ওপর যাবে এবছর। প্রেমের সম্পর্ক খুব একটা খারাপ যাবে না। নতুন সম্পর্ক, যেটা বললাম, পুরাতন সম্পর্ক যখন নতুন করে ফিরে আসছে, তো যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো ভালো থাকবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যাদের পার্টনার যারা আছেন, মানে বিবাহিত যারা আছেন, তাদের কিন্তু রিলেশনের ক্ষেত্রে কিছুটা খারাপ প্রভাব পড়তে পারে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে নিজেদের পার্টনারকে একটু করে সময় দিতে বা তাদের সঙ্গে একটু কথাবার্তা বলতে, তাহলে ওভারঅল এবছরটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই ভালো যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা।